এখন আজকে আপনারা সারাদিন কষ্ট করছেন, ইন্টারভিউ দিতে আসছেন। ইন্টারভিউ দিয়ে আপনারা যখন ইন্টারভিউতে যাবেন, এখন তো ডেলিগেট হলেন সৌদিয়ান, যিনি আসছেন না উনি কিন্তু সৌদিয়ান, উনি হলো আরবি ভাষা, ইংরেজি ভাষা, হিন্দি ভাষা বুঝবে, বাংলা ভাষা তো বুঝে না, তাই না? ওইখানে আমাদের বস থাকবে, যতটুকু বেসিক দরকার, যে প্রশ্নটুকু করবো ওই প্রশ্নটুকু উত্তর দেওয়ার চেষ্টা করলেই যথেষ্ট, ঠিক আছে? আপনাদের কাজ হলো, কোম্পানির নাম হলো কি? জসুর ইমদাদ। যে কাজে যে কোম্পানিতে যাবেন সেটা কোম্পানির নাম কি? জসুর ইমদাদ। এটা একটা বড় কোম্পানি, বিশাল বড় একটা প্রজেক্ট সৌদি আরবে। প্রায় 70-80 হাজার লোক এই কোম্পানিতে কাজ করে। 70 থেকে 80 হাজার লোক আছে এই একই কোম্পানিতে কাজ করে। এই কোম্পানির একটা বৈশিষ্ট্য হইলো, এরা যাওয়ার পরে আপনার আকামা, ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক কার্ড, থাকা খাওয়া যে কন্ডিশন থাকবে ব্যবস্থা করে দেবে, কোনোদিন আকামা এক্সপায়ার হবে না, ঠিক আছে? আপনার এখানে কাজের যে ডিমান্ড থাকবে, কাজ যদি থাকে তাও বেতন দেবে, কাজ না থাকলেও তারা বর্ষা গেলে বেতন দিবে, বেতন কোনো মাসে মিস হবে না। তো বেতনও পাবেন, আকামাও পাবেন, এতে নিয়ে কোনো সন্দেহ নাই, সঠিকভাবে সঠিক সময় পেয়ে যাবেন। এখন আজকের যে ইন্টারভিউ সেটা হলো আপনাদের হলো ইনডোর ক্লিনার হিসাবে নেবে। কি কি কাজ দিবে? Indoor cleaner. Indoor ক্লিনারটা মূলত যে কোনো অফিস, আদালত, মসজিদ, মাদ্রাসা, হসপিটাল, মার্কেট, ব্যাংক, এয়ারপোর্ট, এই ধরনের কাজগুলোকে বলা হয় ইনডোর ক্লিনার। এই ধরনের যে কোনো একটা কাজ তারা দিবে। তো এগুলাতে আপনাদেরকে কাজ করতে হবে। এটা আবার উনি প্রশ্ন করতে পারে যে আপনাকে এই কাজ করতে চান কিনা, তখন বলবেন যে হ্যাঁ চাই, তাই না বিষয়টা? আর কোম্পানি যদি আপনি অনুমতি দেয় তাহলে ওমরা করতে পারবেন, তাদের অনুমতি নিয়ে ওমরা, অন্য অন্য সুযোগ সুবিধা যা আছে তারা বললে আপনারা এটা করতে পারবেন, ঠিক আছে? এখন <clears throat> কাজগুলা বেতন কত? কোম্পানির বেতন দিবে হলো আপনাদের 500 টাকা বেসিক আর 200 টাকা খাওয়া, এলো 700 টাকা আপনারা জসরিন্দাতে প্রথম যাওয়ার পর থেকে বেতন পেয়ে যাবেন। কত পাবেন? 700, 500, 200, 700 টাকা বেতন পাবেন ইনডোর ক্লিনারের কাজ। এখন ডেলিগেট আপনাকে বলতে পারে তাদের কাজ তো অ্যাভেলেবেল, যদি ইনডোর ক্লিনার ছাড়া অন্য কাজ দেয়, যেমন এর সাথে আমাদের আরো তিনটা কাজ আছে, কনস্ট্রাকশন আছে, এগ্রিকালচার আছে, প্লান্টেশন আছে। যদি তারা প্লান্টেশন, এগ্রিকালচার বা কনস্ট্রাকশনে দেয়, যদি দেয়, এটা ম্যান্ডেটরি না, যদি দেয় তখন সেক্ষেত্রে আপনাদের বেতন আরো 200 টাকা করে বাড়বে, তখন হবে 900 টাকা বেতন, 700, 200। যদি তারা ওইটাতে দেয় তাহলে 900, আর যদি ওইটাতে না দেয় তাহলে ইনডোর ক্লিনারই করতে হবে 700 টাকা বেতন। মেসেজ ক্লিয়ার? বুঝতে পারছেন সবাই? আর ওইখানে যখন ইন্টারভিউতে দাঁড়াবেন, যাবেন, সবাই একটু সুন্দরভাবে স্মার্টলি শক্তভাবে দাঁড়াবেন, বেহাতের হয়ে থাকবেন না, হাত পা বেহা করে রাখবেন না, কথা বোঝার চেষ্টা করবেন, যে উত্তরটা দিবেন জোরে বলবেন। কি বলবেন? জোরে বলবেন, মানে কথাটা যাতে বোঝা যায়, যাতে আপনার কথা বলতে পারেন, ওটা জোরে জোরে বলতে হবে, ম্যান মানে কথা বলা যাবে না। আর স্মার্টলি যা যতটুকু আছেন ওইটুকু স্মার্টলি দাঁড়াবেন, কথা বলবেন, সালাম দিবেন যাওয়ার সময়, আবার সারিবদ্ধভাবে যাবেন, কোনো বিশৃঙ্খলা হয়েছে লাইন টাইন এগুলো এলোমেলো করবেন না, তাইলে আপনার টিকে যাবেন। এখানে না টিকার মতো কেউই নেই, সবাই টিকে যাবেন, সবাইকে নিবে কোম্পানি, ঠিক আছে? কিন্তু একটা শৃঙ্খলভাবে সুন্দরভাবে দাঁড়ায় কাজটা শেষ করে আসতে হবে, দাঁড়াইলেই টিকে যাবেন, এখানে ফেল করার মতো কেউই নেই, সবাই টিকে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই কথাগুলো সুন্দর করে জোরে জোরে বলতে হবে। নাম জিজ্ঞাসা করতে পারে, আর কি কাজে যাবে এগুলো সম্বন্ধে বলতে পারে। আপনাদের ইংরেজি বলতে হবে না, বস থাকবে, বসে তর্জমা করে দেবে। যদি কোনো প্রশ্ন আটকে যান, কোনো তথ্য যদি দিতে না পারেন, উনি কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করবো যাতে পাশ করে দেওয়ার জন্য। তা ওনার যেটা বলবে ওটাতে আপনারা রাজি থাকবেন, ওনার কথাটা খেয়াল করবেন, তাইলেই দেখবেন সবাই টিকে গেছে, কেউ ফেল করবে না। সারাদিন আসেন সবাই টিকে যাবে। ক্লিয়ার? তাহলে সবাই ওখানে যায় কি বলবেন, জোরে জোরে কথা বলবেন, সুন্দর হাসি মুখে কথা বলবেন, গম্ভীরভাবে থাকবেন না, কথাগুলো জোরে জোরে বলতে হবে, তাইলেই ঠিক আছে। ওকে, ধন্যবাদ, বসেন। এখন আমরা সিরিয়াল ডাকবো, তখন যাবেন।